আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার এগারোয় সরি উনিশে এপ্রিল, আজ সকাল থেকেই Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে। এছাড়াও নিম্নচাপেরও পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হবে এবং বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে সকাল থেকেই Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে যেই কালবৈশাখী ঝড় হবে, সেই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালাও ভেঙে যেতে পারে। এতটা পরিমাণের ভয়ানক কালবৈশাখী ঝড় আসতে চলেছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কলকাতা এবং Bangladesh এর কোথায় কোথায় বজ্রসহ বৃষ্টিপাতের সাথে কালবৈশাখী ঝড় হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া, নাগরপুর, পাবনা থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, মাদান থেকে শুরু করে ময়মনসিংহ, সরিষাবাড়ি এবং বগুড়ার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ছাড় রাজীবপুর এবং বাগমারার আশেপাশেও একই ধরনের আপডেট রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিংড়া এবং তার নিচের দিকে পাবনা, শৈলকুপা থেকে শুরু করে নাগরপুর এবং ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা, লাখাই এবং যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশালের আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও মঠবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহনের আশেপাশেও কিন্তু কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গা ফাঁকা থাকলেও কিন্তু দুপুর একটা দুইটার পর থেকে কিন্তু ঝড় বৃষ্টি আবার শুরু হয়ে যাবে। অর্থাৎ আরামদাবাগ, চন্দননগর দিয়ে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগরের আশেপাশে দিয়ে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে বজ্রপাতেরও একটা বিশেষ আপডেট রয়েছে। এছাড়াও ছিটেফোঁটা বৃষ্টি এবং ঝড়ের সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এবং সেনবাগের নিচের দিকে অর্থাৎ ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামের আশেপাশে দিয়ে।
মহেশখালী, টেকনাফ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যে ছয়টার দিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং খুলনার আশেপাশে দিয়ে ছিটাফোঁটা বৃষ্টি, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে। এছাড়াও কলকাতারও একই জায়গাতেই কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে গিয়ে জানাবেন এবং অবশ্যই আপনি আমাদের এই ভিডিওতে একটা লাইক যদি না করে থাকেন তাহলে লাইক করে দেবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।